Bhattacharya IPS sir. জেলা শাসক এখন উন্মোচন করছেন জাতীয় পতাকা এবং তার সাথে সাথে ব্যান্ড তাকে অভিবাদন জানাচ্ছে। উন্মোচিত হল ৭৫তম সাধারণতন্ত্র দিবসের। সেখানে সম্বোধন জানাচ্ছেন ইতিমধ্যে।
आपके सामने हाजिर है। श्रीमान जी का निरीक्षण के लिए परेड अलाइनमेंट पर खड़े हैं श्रीमान।
এখন প্লাটুন পরিদর্শন করছেন। আমরা আজকের দিনটিকে পালন করছি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে।
না না না, ওই দেখো আরেকজন হাতে।
আমরা স্মরণ করে আমাদের জেলার হংসধ্বজ মাইতি, ক্ষুদিরাম ডাকুয়া, শশী কুমার ধারা সহ আজকের বিভিন্ন পূর্ব মেদিনীপুরের বীর পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে সুসজ্জিত যে ট্যাবলোগুলি সেগুলি প্রস্তুত।
জেলা পূর্ব মেদিনীপুর ও উন্নয়নে এই জয়যাত্রায় সফলভাবে এগিয়ে চলেছে। জেলার সমস্ত সরকারি দপ্তরের
এতক্ষণ কুচকাওয়াজের যে প্লাটুন সেগুলি।
Armed police কুচকাওয়াজ SI AB Tapas Kumar দাসের নেতৃত্বে এবং আড়াই সাহেবের নেতৃত্বে আর্মড পুলিশ এবং তার পেছনে রয়েছে ordinary reserve police headquarter Purnachandra Bera ASI এর নেতৃত্বে। তার পেছনে রয়েছেন সিভিক ভলেন্টিয়ার্স মানুষ সাহুয়ের নেতৃত্বে। তারা তাদের প্যারেড ধীরে ধীরে এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। পরেই রয়েছে প্রভাত বাগড়ির নেতৃত্বে এক্সাইজ পুলিশ, প্রভাত বাগড়ির নেতৃত্বে। তারপরে রয়েছে তমলুক কলেজ, তারা অন্বেষা বেরার নেতৃত্বে তাদের কুচকাওয়াজ বাহিনী ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। নেতৃত্বে পুরুষ এবং মহিলারা আলাদা আলাদাভাবে সারিবদ্ধভাবে প্যারেডে অংশগ্রহণ করছেন। সুমন পাজা এবং সৌমিনী। তারপরে রয়েছে রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুল, আদ্রিতা ভৌমিকের নেতৃত্বে তারা এই কুচকাওয়াজে অংশগ্রহণ করছে। বিদ্যালয় তারা স্যালুট প্রদান করছেন, অভিবাদন গ্রহণ করছেন সম্মাননীয় অতিথিবৃন্দ। তমলুক হ্যামিল্টন হাই স্কুল তারা অংশগ্রহণ করছেন। মাতঙ্গিনী মহিলা কলেজ তারা ধীরে ধীরে এগিয়ে আসছেন গায়ত্রী হেমব্রমের নেতৃত্বে। তারপরে রয়েছে রাধাবল্লভপুর ভীমচরণ বসু বিদ্যাপীঠ, দেবকুমার স্যালুট জানাচ্ছেন।
এখন রয়েছে পুলিশ ব্যান্ড, তারা স্যালুট জানাচ্ছেন। এরপরে রয়েছে অ্যাম্বুলেন্স, তারপরেই একে একে ট্যাবলোগুলি সুদৃশ্য রয়েছে। তারা কৃষক বন্ধুর বার্তা নিয়ে আজকের এই কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন। পরপর ট্যাবলোগুলি ধীরে আনন্দধারা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে মূল মঞ্চের সামনে আনন্দধারা, বাল্য বিবাহ প্রতিরোধের বার্তা।